রাধে রাধে, সুপ্রভাত সবাইকে। আজকে বৃন্দাবন পরিক্রমার প্রথম দিন আমাদের। তো পরিক্রমা শুরু করার আগে ভোরবেলা সাতটে সাড়ে চারটের দিকে আমরা রাধাকুণ্ডে স্নান করতে চলে গিয়েছিলাম। ভালোই ঠান্ডা পড়ে গিয়েছিল, যতটা ঠান্ডা লাগবে ভেবেছিলাম কুণ্ডে নামার পর অতটাও ঠান্ডা লাগেনি। তো একে একে আমরা সবাই রাধাকুণ্ডে স্নান করে নিলাম। তো রাধাকুণ্ডে তিনবার ডুব দেওয়ার পর ওদিকে শ্যামকুণ্ড আছে, শ্যামকুণ্ডে তিনবার ডুব দিতে হয়, আবার এসে রাধাকুণ্ডে তিনবার ডুব দিতে হয়। তো এই ঠান্ডার মধ্যে আমরা সবাই নবার করে ডুব দিয়েছি। তো একে একে আমি, মা, বাবা, দিদা, জেঠিমা সবাই একে একে রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডে স্নান করে নিলাম সকালবেলা। যখন কুণ্ডের মধ্যে স্নান করছিলাম অতটাও ঠান্ডা লাগেনি, যখন উঠেছি তারপরে বেশি ঠান্ডাটা লাগছিল। স্নান করার পর আমরা রুমে গিয়ে রেডি হয়ে আবার রাধাকুণ্ডে আসতে হতো পুজোর জন্য। তো তাড়াতাড়ি করে স্নান করে চলে গিয়েছিলাম। আর এখানে আমরা পুজোর ভিডিও সেরকম করতে পারিনি আমি, তো কয়েকটা ছবি দিয়ে দিলাম। এখান থেকে আমরা বারো জন মতো গিয়েছিলাম। যাই হোক, তারপর পুজো শেষ করার পর আমরা পরিক্রমার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি আটটা সাড়ে আটটা নটার দিক করে। আমরা এখান থেকে বারো জন গিয়েছিলাম বললাম, আর অশোকনগর থেকে আটজন গিয়েছিল। তো দুটো গাড়ি হয়েছিল আমাদের। প্রথমে চলে গিয়েছিলাম গুলালকুণ্ডে, এখানে শ্রীকৃষ্ণ তার সখীদের সঙ্গে প্রথম আবির খেলেছিল। তারপর ওখান থেকে চলে গিয়েছিলাম লাঠাবন, এখানে ভরত রাজার রাজত্ব। এটা জায়গাটা বেশ সুন্দর ছিল, এখানে একটা ছবি টবি তুলে নিলাম। আবার বেরিয়ে পড়লাম পরবর্তী গন্তব্যস্থলে যাওয়ার জন্য। তো এরপর আমরা যাচ্ছি বদ্রীনাথ। তো এখানে কেদারনাথ, বদ্রীনাথ সবই আছে। হ্যাঁ, ব্রজের মধ্যেও কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী, লক্ষ্মণঝুলা সবই আছে। তো শ্রীকৃষ্ণ এখানে তার বাবা আর মা মানে যশোদা মা আর নন্দ বাবার জন্য এখানে সবই তুলে এনেছিল। ওনাদের তখন আশি বছর বয়স হয়ে গিয়েছিল, তার জন্য অত দূর তো যাওয়া সম্ভব নয় হেঁটে হেঁটে। তো তার জন্য শ্রীকৃষ্ণ চাননি যে তার বাবা মা এত কষ্ট করুক ওই বয়সে। তো তার জন্য এখানে সমস্ত কিছু উনি সামনাসামনি এনে দিয়েছিল বাবা মায়ের জন্য। বক বক করতে করতে ওদিকে বদ্রীনাথ থেকে চলে এলাম গঙ্গোত্রী, যমুনোত্রী। এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ পাহাড় থেকে। ওখান থেকে চলে এলাম লক্ষ্মণঝোলা, এখানে আমি একটু মহাদেবের মাথায় জলও ঢেলে নিলাম। তারপর ওখান থেকে চলে গেলাম আজকের সব থেকে কঠিনতম জায়গায়, মানে কেদারনাথ। এই সিঁড়িটা উঠতে মানে অনেকটা টাইম লেগে গেছিলো আর অনেক কষ্ট হয়ে গিয়েছিলো সবার জন্য ওঠাটা। কষ্ট হলেও যতজন গিয়েছিলাম সবাই এখানে উঠেছিলাম। এই যে ঠাম্মিটার আশি বছরের কাছাকাছি বয়স, তো উনিও একটানা উঠেছেন। মানে আমি হাঁপিয়ে গেছি উঠতে উঠতে বসে গেছি, কিন্তু উনি একটানা পুরো উঠে গেছে। এদিকে আমার বাবা মা, জেঠিমা, জেঠিমা একটু আস্তে আস্তে উঠেছিল, বাবা মা একটানা উঠে গেছে। আমি একটু বসে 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 উঠেছি, কারণ আমার কষ্ট হচ্ছিলো উঠতে, রীতিমতো মনে হচ্ছিলো শ্বাস আটকে যাবে। তো আর এদিকে আমার দিদার কথা কি বলবো, আমি তো দিদাকে মানে দেখতেই পাইনি কখন উনি আগেই উঠে গেছে ওপরে। তো ওপর থেকে জাস্ট এত সুন্দর ভিউটা লাগছিলো। এখানে হিসাব করে দেখতে গেলে ওরা বলে যে তিনশো কতটা সিঁড়ি আছে, বাট হিসাব করে দেখতে গেলে পুরো চারশো পঁয়ত্রিশটা সিঁড়ি আছে, মানে ঢাল টাল সব নিয়ে চারশো পঁয়ত্রিশটা হয়ে যাবে। তো এখান থেকে জাস্ট ওখানে শিবের মাথায় জল টল ঢেলে ওখানে ছোটো মতো গুহা আছে, ওখান দিয়ে পেছন দিক দিয়ে এসে এদিকে আমার মা আর দিদা এখানে বসে আছে।
এবার আমাদের নামার পালা, এবার আস্তে আস্তে নামছি সবাই। যতটা উঠতে কষ্ট হয়েছিল নামতে অতটাও কষ্ট হয়নি, তাও মা জেঠিমাদের সাথে আমি আস্তে আস্তে নামছিলাম, এখানে বসে বসে আবার ধীরে সুস্থে নামছিলাম। তো আমি বললাম যে ওঠার সময় আমার একটাও ভিডিও করে দেয়নি কেউ, কারণ সবাই উঠতে কষ্ট হচ্ছিলো। তো আসার সময় মাকে বললাম, মা আমি নামছি, অ্যাটলিস্ট একটা ভিডিও করে দাও। ওঠার সময় এই জায়গাটা একটু বেশিই খাড়াই ছিল, সেটাই আমি এখানে মাকে বলছিলাম যে এই জায়গাটা একটু বেশিই খাড়াই, এখানটা উঠতে খুবই কষ্ট হয়েছিল তখন। যাকে বকবক করতে করতে দিকে নিচে চলে এসেছি। নিচে চলে এসে আমাদের আগে অনেকেই নেমে গিয়েছিলো, তো ওনারা বসে এখানে রেস্ট নিচ্ছে, আমরাও এখানে বসে গেছিলাম। আর এই যে এগুলো আমার মা দেখাচ্ছিলো, তো এগুলো করে মানে কেউ যদি উঠতে না পারে তো এগুলো করে ওখানকার লোকেরা ওপরে তুলে দেয়। ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম চরণ পাহাড়ি। এখানে শ্রীকৃষ্ণের চরণের ছাপ, মানে সিরিয়াসলি মানে চরণের ছাপ আছে, মানে ভাবতেই পারছি না যে এখনও সেই ছাপটা রয়ে গেছে। ভাবলেই মানে একটা গায়ে কাটা দিচ্ছে, ওখানে মাথায় ঠেকাতে পেরেছি, মানে নিজের ধন্য হয়ে গেলাম মনে হচ্ছে। মানে এটার একটা আলাদাই খুশি আমি হয়েছি, মানে এটাতে কি মানে বলে বোঝাতে পারবো না যে এতটাই আমি খুশি। ওখান থেকে চলে গিয়েছিলাম আমরা পিচ্ছিল পাহাড়। পিচ্ছিল পাহাড় বলতে শ্রীকৃষ্ণ যখন গরু চড়াতে আসতো তো এখানে এসে উনি স্লিপ খেত, মানে আমরা যেটা স্লিপ খাই তো উনি এই পাহাড়ে স্লিপ খেত, মানে ওখানটা একদম স্লিপের মতোই হয়ে আছে। তো একে একে বাবা, মা, দিদা, আমাদের সাথে এখান থেকে আরও যারা গিয়েছিল তারা, এবং আমরা ওখানে সেই সময় আরও দুটো গাড়ি গিয়েছিল, তো ওনারা সবাই ছিল, তো একটু ভিড় হয়ে গিয়েছিল জায়গাটা। এবার বাবা মা ওদিকে সবাই যখন স্লিপ খেতে গেছে, এবার ভিডিওটা আমি করছিলাম, তো ভাবলাম যে ঠিক আছে ওরা নেমে আসুক তারপর আমি যাব। বাবা সবার আগে স্লিপ খেয়ে নেমে এসেছিলো, তো বাবার হাতে ফোনটা ধরিয়ে দিয়ে বললাম যে এবার তুমি ধরে দাঁড়াও, আমি যাই, এবার আমি স্লিপটা খাই। তো ওখানে চলে গেলাম স্লিপ খেতে। হুম, সত্যিই পুরো স্লিপের মতোই, ওটা বোঝাই যাচ্ছিলো না যে পাহাড়ে স্লিপ খাচ্ছি, পুরো স্লিপের মতোই হয়ে গেছিলো। এখানে শ্রীকৃষ্ণ স্লিপ খেত নিজে। তারপর ওখান থেকে আমরা চলে গিয়েছিলাম ভোজন থালি। তো এখানে শ্রীকৃষ্ণ, বলরাম এবং তার সখারা সবাই ভোজন করতো গরু চড়াতে এসে। তারপর ওখান থেকে চলে গেছিলাম চুরাশি খান্ডা। এটা নাকি পঞ্চপাণ্ডবের বিচার সভা ছিল, তো যুধিষ্ঠির এখানে বিচার করতো। আর এটা শ্রীকৃষ্ণের নিজের হাতের লেখা। আর এই সেই স্থান যেখানে যুধিষ্ঠির বসে বিচার করতো। তারপর ওখান থেকে চলে গিয়েছিলাম বিমলা কুণ্ডে, তারপর কামেশ্বর মহাদেবের মন্দিরে। তো এই দুটো জায়গার ভিডিও নেই, এমনি ছবি আছে, তো আমি এখানে অ্যাড করলাম না। তার এটা হচ্ছে পঞ্চমুণ্ডি মহাদেব, কুন্তি নিজে মহাদেবের মূর্তিগুলো তৈরি করেছিল। তারপর ওখান থেকে পঞ্চপাণ্ডব ও শেষে নাগা বাবার কাদম্য খণ্ডি। আজকের পরিক্রমা এখানেই শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।